রওজা মুবারক।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আপনাদেরকে জানাচ্ছি Abdullah parking tiles block and স্যানিটারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুখবর, সুখবর,
সুখবর, আপনাদের জন্য এক দারুণ সুখবর।
এখন থেকে আপনাদের হাতের কাছেই পাচ্ছেন Abdullah parking tiles block and স্যানিটারিতে এই প্রথম জার্মানি প্রযুক্তিতে তৈরি রেডিমেড কংক্রিট ওয়াল দিয়ে ঘরবাড়ি ও বাউন্ডারির প্রাচীর একশো বছরের নিশ্চয়তায়, পোড়া ইটের থেকে চল্লিশ পার্সেন্ট কম খরচে, টিনের খরচেই জার্মানি প্রযুক্তিতে তৈরি রেডিমেড কংক্রিট ওয়াল দিয়ে সুন্দর সুন্দর ডিজাইনের বাড়িঘর ও বাউন্ডারির প্রাচীর তৈরি করে দিচ্ছে।
মনে রাখবেন, পার্কিং টাইলস, ব্লক ইট, সিমেন্টের pillar, G I net, P V C net বারো বছরের গ্যারান্টি সহকারে হাফ ইঞ্চি গ্যাপ থেকে সাড়ে চার ইঞ্চি গ্যাপ পর্যন্ত রিং, স্ল্যাব, স্যানিটারি ইত্যাদি পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়।
বিশেষ দ্রষ্টব্য, অর্ডারের মাধ্যমে বিভিন্ন ডিজাইনে ও সাইজে পার্কিং টাইলস জার্মানি প্রযুক্তিতে তৈরি readymade concrete wall, G I net ও পিভিসি নেট তৈরি করে দেয়া হয়।
প্রযোজনা মোহাম্মদ আব্দুল ওয়াকিল মণ্ডল, অফিস হাসপাতাল রোড, কবরস্থান সংলগ্ন, শাহপুর, ডাঙ্গাপাড়া, বদরগঞ্জ, রংপুর।
কারখানা হাসপাতাল ব্রিজ সংলগ্ন Shahpur, Dangapara, Badarganj, Rangpur.
Mobile number zero one seven four two three five nine nine eight eight অথবা zero one eight four eight six one one eight eight nine. ধন্যবাদ।